যুব বেঁধেছে জোট, জোড়া ফুলে দেবে ভোট। মা বোনেরা বেঁধেছে জোট, জোড়া।
আসছে দিন, জোড়া ফুলে ছাপ দিন। আগামী 8 তারিখ আসছে দিন, জোড়া ফুলে ছাপ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক আগামী 8 তারিখ আসছে দিন, জোড়া ফুলে ছাপ দিন। আগামী আমাদের উন্নয়নশীল বাংলা, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বাংলা প্রগতির পথে, একবার চূড়ান্ত প্রগতির পথে, সেই প্রগতিরই একটা চিহ্ন আমরা এখানে, একটা মুখ, উন্নয়নের আর এক মুখ হচ্ছে সেই প্রগতি। এবং শিক্ষক প্রগতি আমার মনে হয় আগামী দিনে রেকর্ড ভোটে জয়লাভ করবে এখান থেকে। এই পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি সেই কামনাই করছে আর কি, আমরা প্রত্যেকেই।
রাজ্যে ত্রিস্তরীয় ভোটের প্রস্তুতি চলছে, আপনি নিজে প্রচারে বেরিয়েছেন, প্রার্থীদের জয় নিয়ে কতটা আশাবাদী?
একেবারেই 100% আশাবাদী, কারণ আমাদের এই পশ্চিমবাংলায় আসন্ন ত্রিস্তরীয় Panchayat নির্বাচনে মামাটি মানুষের আশীর্বাদ ধন্য, একেবারে আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য যে সমস্ত প্রার্থীরা রয়েছেন, তারা তৃণমূল কংগ্রেসের, তারা প্রত্যেকেই জয়লাভ করবে আশাবাদী। মানুষ কিন্তু আমাদেরকে দেখছে এবং আমাদেরকে ভোটটা দেবে, কারণ উন্নয়নটা আমরাই করেছি এবং মানুষ বিশ্বাস করে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ভালো আছি, সুখে আছি, এটা মানুষ বারবার বলছে, গ্রাম বাংলার মানুষ।
এর পাশাপাশি দাদা দেখা যাচ্ছে যে হিংসাত্মক ঘটনা কিন্তু দেখা যাচ্ছে রাজ্য জুড়েই, আপনি কি বার্তা দেবেন এই বিষয়ে?
না দেখুন, হিংসাত্মক ঘটনা তো আমরা সেইভাবে এইভাবে আমি দেখতে পাচ্ছি না, কারণ কিছু মানুষ তার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্যে যদি কিছু করে, সে দায় সরকারেরও নয়, সে দায় সাধারণ মানুষেরও নয়। আসল ব্যাপারটা হচ্ছে, আমরা যেমন পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি, আমরা রাস্তায় নেমেছি, বাড়ি বাড়ি যাচ্ছি, লিফলেট দিচ্ছি, সবাইকে বলছি, এবং তারা প্রত্যেকেই একটা কথাই বলছেন যে দিদি যে উন্নয়ন করেছেন সেই উন্নয়ন আপনারা যদি আমাদের নাও বলতেন, আমরা ভোটটা একেবারে 8 তারিখ ওই ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নেই দিতাম। এটা শুনে আমার মন গর্বে ভরে উঠছে।
গতকাল আমরা একটা ঘটনা দেখেছি যেখানে তৃণমূল কর্মীকে আঘাত করা হয়েছে এবং রক্তাক্ত অবস্থা তাকে হসপিটালাইজড করা হয়েছে। এটা কি কোনো রকমভাবে তৃণমূল কংগ্রেসকে কোণঠাসা করার একটা?
না দেখুন, একটা জিনিস হচ্ছে, আমি যে কোনো মানুষকে আঘাত করলেই দুঃখ পাই আমরা, কারণ কোনো মানুষ, একটি মানুষই আঘাত পাক আমি চাই না, বা আমরা কেউই চাই না। এই যে এখন এখানকার এই যে প্রার্থী প্রগতি, প্রগতিকে দেখে আপনার মনে হচ্ছে যে একদম একটা মাস্টারমশাই, মানে উনি একজন শিক্ষক উনি ভোটে দাঁড়িয়েছেন, এবং আমি তো মনে করি ওনার যা জনপ্রিয়তা আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদটা মাথার উপরে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওই যে একটা বেশ ছোটার যে জোশ, হ্যাঁ, সেইটা কিন্তু ওনার মধ্যেও আছে, ফলে উনি জিতবেন, আমরা আশাবাদী, এবং বেশি মার্জিনে জিতবেন।
একটা লাস্ট কোশ্চেন করব। উনি পেশায় শিক্ষক, জাতির মেরুদণ্ড, পাশাপাশি নাম প্রগতি।
এবং সেখানে দেখছি যে বহু সদস্য আপনার সমর্থনে তারা পথে নেমেছে। কতটা আশাবাদী জয় নিয়ে?
জয় তো 100% আমি আশাবাদী, জয় আমি পাবই। কারণ তৃণমূল দল সারা বছর মানুষের পাশে থাকে। আর যারা দেখছেন ওই যে রামবাম এইসব, ওরা এই ভোটের কয়দিন থাকবে, দুদিন পরে আর থাকবে না। আমরা সপ্তাহতেই আছি, ঠিক আছে? সেজন্য আমি 100% আমি জয় পাবো।
একজন আপনি শিক্ষক, পাশাপাশি রাজনীতির প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন, দুটো একসঙ্গে কতটা আপনার কাছে কঠিন মনে হচ্ছে নাকি খুব ইজি?
না না, কঠিন নয়, মনের ইচ্ছাটাই আছে সবথেকে বড় জিনিস, ঠিক আছে? আমার যদি ইচ্ছা থাকে তাহলে আমার নিশ্চয়ই উপায় হয়। আর তারপর আমার একটা সুবিধা আছে রাজনীতি করতে, যেহেতু আমার মর্নিং স্কুল, ঠিক আছে? আমার 11টার মধ্যে আমার স্কুলটা শেষ, তারপরে আমি নিশ্চয়ই সময় দিতে পারবো।
আপনার সমর্থনে দেবব্রতবাবু, সুব্রতবাবু এনারাও আছে, বাকি কর্মীরাও রয়েছে, তারাও অক্লান্ত পরিশ্রম করছে আপনাকে জেতাবার জন্য। তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্য অ্যাকচুয়ালি আমাকে জেতানোর জন্য নয়, জেতানোর জন্য মমতা ব্যানার্জিকে জেতানোর জন্য, অভিষেক ব্যানার্জিকে জেতানোর জন্য, আমাদের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারকে জেতানোর জন্য, মানুষকে জেতানোর জন্য। এনারা যারা এসছেন সবাইকে ধন্যবাদ আমার তরফ থেকে, এটাই বলবো।
দাদা, সিপিএমের তরফ থেকে বলা হচ্ছে যে সিপিএমের ভূত নাকি বেরিয়েছে, সেই কারণে বিজেপি তৃণমূল কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না রাস্তায়।
সিপিএমের ভূত, ভূত কী জিনিস?
সিপিএমের তরফ থেকেই বলা হচ্ছে সিপিএমরা প্রচার করছে যে আমরা বেরিয়েছি বলে বাকিরা কেউ নেই।
ভূত বলে কিছু আছে? ওটা তো আমি ছোটোবেলায় পড়েছি, ঠাকুমার কাছে গল্প শুনেছি। ওরা নিজেরা চোখে সর্ষের ফুল দেখছে, সেই জন্য এখন আজে বাজে অনেক কথাই বলছে, অনেক কথাই বলবে এরকম।
স্কুলে গিয়ে বাচ্চাদের পরিষেবা দিচ্ছেন, শিক্ষকতা করছেন, পাশাপাশি এখন মানুষকে পরিষেবা দিতে হবে, সেই বিষয়ে কি বলবেন মানুষের জন্য?
অবশ্যই মানুষের আমি উন্নত সামাজিক ব্যবস্থা, যে যা সমস্যা কিছু আছে, আমি যে পার্টটায় দাঁড়িয়েছি সে পার্টে কিছু বাস্তব সমস্যা আছে, রাস্তাঘাট, আলো, ড্রেনেজ ব্যবস্থা, অনেক কাজ হয়েছে, খুব ভালো সাড়া দিচ্ছে। আপনারা নিজেরা একটু খোঁজ নিয়ে দেখুন, আমার যে পার্টে আমি দাঁড়িয়েছি মুরালির 17-18 পার্টে, আপনার বাড়িতে বাড়িতে যেয়ে দেখুন যে কীভাবে সাড়া দিচ্ছে।
কি বার্তা দেবেন?
প্রথম কথা হচ্ছে যে আমাদের মাননীয় দেবব্রত সরকার মহাশয়ের নেতৃত্বে আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল শিক্ষক সমিতি সব জায়গায় পুরো জেলা জুড়ে একেবারে চষে বেড়াচ্ছি, প্রতিটা ভোটেই আমরা করি। ওনার উদ্যম, উৎসাহ এবং নেতৃত্বে আমরা সবাই মানে ইন্সপায়ার হই। ওনার যে মানে রাত নেই দিন নেই, উনি যদি খাটতে পারেন আমরা সবাই ওনার সাথে সেই সৈনিক হিসাবে খাটছি প্রচণ্ডভাবে। আজকে শুধু প্রগতিবাবুর জন্য নয়, আমরা সমস্ত জায়গায় বনগাঁ থেকে বাগদা থেকে সব জায়গায় আমরা কিন্তু প্রচার করে চলেছি। আগের দিন আপনি দেখেছেন আমডাঙ্গাতেও আমরা প্রচার করে চলেছি। ওনার নেতৃত্বে আমরা যেভাবে মানে চষে বেড়াচ্ছি, আমাদের একটাই লক্ষ্য, এই বাংলা দিদি যেভাবে উন্নয়ন করছে, এই উন্নয়ন যাতে কোনোভাবে কোনো শক্তি যাতে স্তব্ধ না করতে পারে, তার বিরুদ্ধে আমাদের জেহাদ, এবং আমরা এই সংগ্রাম চালিয়ে যাব এবং উন্নয়ন আমরা ধারা বজায় রাখবো পশ্চিমবঙ্গে।
আপনি তো বিভিন্ন জায়গায় গিয়ে মঞ্চ নিচ্ছেন, বক্তৃতাও দিচ্ছেন, মানে জনসংযোগ হচ্ছে বেশি বেশি জায়গায় গিয়ে, সেখানে প্রত্যেকটা আফটার অল সব জায়গায় ঘুরে কি বুঝতে পারছেন মানুষের?
আমি সব জায়গায় যেটা দেখছি, যেটা আমার নেতা বলল যে মাননীয় দেবব্রত সরকার, যে মানুষের মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা রয়েছে, উৎসাহ রয়েছে এবং দিদির উন্নয়নকে কিন্তু তারা পরোক্ষ প্রত্যক্ষভাবেই সমর্থন করছেন। ওনারা পরিষ্কার বলছেন যে আপনারা না এলেও কিন্তু আমরা ওই জোড়া ফুলেই ভোট দেবো। ওনারা সেই উপকারটা পাচ্ছেন, আগামী দিনে আরও পাবেন। এই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আমাদের দিদির যে ক্যান্ডিডেট জোড়া ফুলে, তাদেরই ভোট দেবেন উন্নয়নের ধারাটা অব্যাহত রাখতে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।